চলো চেঞ্জ করে নিই এবার। কম্বলের মধ্যে এবার মাছ বলে শুভ, তাই আজকে ব্লগটা শুরুতেই মাছ দিয়ে শুরু করলাম। হ্যাঁ, কাটাপোনা মাছ ভাজা হচ্ছে। এই যে সবজি দিয়ে করব, যা যা সবজি ছিল নষ্ট হচ্ছিল সেগুলোকে সব কিছু কেটে কেটে নিয়েছি। ভাতের হাঁড়ি উবুর হয়ে গেছে। তো শুভ সকাল সকলকে। তো চলো আজকে খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, সকলের সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে তোমাদের রন্ধনশালা দিয়েই শুরু হলো মুখটা দেখানো। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা ঝটপট করে নিই। হুম, থাম্বনেলটা দেখে তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। তো সেই জন্য আজকে হালকা পাতলা খাওয়া দাওয়া, তো সেই জন্য মাছের ঝোল আর ওদিকে উচ্ছে আলু সেদ্ধ ভাতে দিয়ে দিয়েছি। ব্যাস, শটে শটাং। তো welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আছি সুস্থ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আজকে অনেক মজা আছে, অনেক আনন্দ আছে, সঙ্গে থাকো তবেই না জানতে পারবে, দেখতে পারবে, এনজয় করতে পারবে। তো চলো আর বক বক নয়, সঙ্গে থাকো। আর যারা নতুন আছো চটপট সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার ভিডিও দেখতে হলে। তো চলো এখনের মতো টাটা, পরে আসছি। চলো বন্ধুরা, এই হলো আমার মাছের ফাইনাল লুক। চলো দেখিয়ে দিই। ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, আর শিম, বিট, ফুলকপি, এই যা একটু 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 সব সবজি ছিল সব দিয়ে মাছের ঝোল বানিয়ে দিচ্ছি। তো চলো গ্যাসটা এবার অফ করে তরকারিটা নামিয়ে নিই। তো এই হলো আমাদের বিয়ে বাড়ির লুক। তাকা মাম, দাসবাবু একটু তাকাও। এই হলো তিনজনের লুক। তো চলো বেরিয়ে পড়া যাক।
খেয়ে দেয়ে উঠে লম্বা একটা ঘুম দিয়ে সাজুগুজু করে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি। সামনে ক্যাব এসে গেছে, চলো।
দাসবাবু পিছনে নেও।
উঠবো?
হ্যাঁ, ওটার ওর মধ্যে রাখ না।
কার মধ্যে আবার ওরে বাবা রে, শাড়িটা আটকালো।
কি হলো? আঁচল তোল।
আমরা কিন্তু বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি, আর যাচ্ছি কোথায় জানোই তো, বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি। এবছর শীতে বোধহয় সব মানুষই বিয়ে করে ফেলছে, যারা যারা আইবুড়ো ছিল। আসলে কি বলতো, ওই যে বলেছি না, শীতকালে সব কিছুর মজা, খেয়ে ঘুমিয়ে ঘুরে সব কিছুতে। আর তাহলে বিয়ে করেও মজা আছে, তাই না শীতকালে? কি বলো বন্ধুরা? কম্বলের তলায় প্রিয় মানুষের সাথে ঘুমোনোর মজাই আলাদা। তারপর কি কি <laughs> বলো তোমরা কমেন্ট করে এবার। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সঙ্গে দু একটা হাসি মজাকের গল্প করতে করতে গন্তব্যে পৌঁছে গেছি।
বিবিসি ক্রিমটা কোথায় এই আমার সিসি ক্রিম। ও বাবা, একটু দেখি রাজা রানীকে দেখি, রাজা রাজা লাগছে।
এ চাদরটা দে মানু। সত্যি ভালো লাগছে তোমাকে।
এদিকে আসুন, রানী সরে আসুন।
ক্রিমের এফেক্ট এটা।
বিবিসি ক্রিম মেখে আসুন।
কি হলো? আমার চিরুনিটা দাও।
কই চিরুনি? মাসি মুখটা দেখাও, মাসিকেও হেভি লাগছে। তো চলো বিবিসি ক্রিম মেখে তৈরি হয়েছি, এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। এই তো আইসক্রিম দিয়েছে, তাই ঘন্টু এখন চাদর গায়ে।
এটা এস আছে না, এটা এস সিস্টেম না।
তাই না ঘন্টু? ঘন্টু তোমার ঠান্ডা লেগেছে? এটা এটাও চাটতে হয় তোর ঘন্টু?
ঠিক করো, ঠিক আছে?
বসে পার, বসে পার, বসে পারো, বসে পারো, বসে পারো, আদর করে দিচ্ছি, বসে পারো।
ঠিক আছে, ব্যাস এইটাই পড়ো, আর কিছু।
তুমি ভালো ছেলে না, বসে পারো, বসে পারো, চাদর গায়ে দিয়ে দিচ্ছি, বসে পারো। সব বাড়ির থেকে সবাইকে
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি গান ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা, একটু সবাই মিলে আনন্দ করা যেতে পারে তো? আজকের খুব আনন্দের দিন, আমাদের গৌরব দাদা ভাই বাড়িতে একটি লক্ষ্মী এনেছে, মানে খুবই আনন্দের দিন। তো সেই আনন্দটা সেলিব্রেট করবো সবাই মিলে কিন্তু, তাই তো?
এটা আমাকে
সবাই কি যেতে পারি? ক্যা বাত, thank you.
আচ্ছা, অনেক টাইম হয়ে গেছে অলরেডি, আর প্রথম থেকেই মেলোডি গান কিছু হয়েছে, আর এখন একটুখানি ফার্স্ট গানের পালা, তাই না? তো সবাই একটু আনন্দ করব।
এলাহি কারবার যাকে বলে, বিয়েবাড়ির আয়োজন কিন্তু বিশাল আয়োজন। তো দেখো, আর এই বউকে আর বরকে ঘিরে ফটো সেশন, এটা কিন্তু না করলে যেন এটা ম্যান্ডেটারি একটা। তো আমরাও দাঁড়িয়ে আছি লাইনে। এবার বন্ধুরা চলো তোমাদের একটু আলোকসজ্জাটা দেখিয়ে দিই। প্যান্ডেল, প্যান্ডেল বললে ভুল, এটা একটা বড় খেলার মাঠ। সেই মাঠটাকেই এইরকমভাবে পুরো ডেকোরেশন করা হয়েছে। তো দারুণ লাগছিল কিন্তু, ব্যাপক যাকে বলে। তো আর লোকও দেখো, লোকে লোকারণ্য, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। তো প্রচুর লোকের আয়োজন, প্রচুর লোকের সমাগম, বুঝতেই পারছো এলাহি কারবার যাকে বলে। তো যাই হোক, তো চলো তোমাদের পুরো ডেকোরেশনটাই আমার চোখ দিয়ে তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। আর ওই দেখো ওখানে বড় স্ক্রিনে চলেছে কিছু প্রি ওয়েডিংয়ের ক্লিপিং শট, তো সেগুলো দেখে নিলাম। আর এই দেখো পেট পুজো করতেও বসে গেছে। হ্যাঁ, এর আগে কিন্তু অনেক রকমের স্টার্টারও খেয়ে নিয়েছি, চা, কফি, মকটেল সবই খেয়েছি। সেগুলো কিন্তু এত ভিড়, তার জন্য আর তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, এবার মেইন কোর্সে বসে পড়েছি দেখো খেতে, কারণ বাড়ি ফিরতে হবে তো, অনেকটা রাত হলো। আর এদিকে খেতে খেতে কিন্তু আমরা শুনে নিচ্ছি, দেখে নিচ্ছি ফাংশান, তার সঙ্গে দেদার সব প্রিয় মানুষেরা নাচ করছে। তো বাড়ির অনুষ্ঠানে এক জায়গায় হলে এটাই তো মজা না? তো চলো আমরা খেতে খেতে সেই এনজয়গুলোও করছি আর তোমাদের একটু আধটু দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে এইদিকে চলে এসেছি। তো সবাই মিলে বাড়ির প্রিয়জনেরা একটু গল্প গুজব হচ্ছে, কারণ এবার তো আবার বাড়ি ফিরতে হবে। তো তার আগে চলো একটু দেখে নাও। কাকাইয়ের বউ ভাতে এইটুকু খুদে ছানাও কিন্তু আমাদের সে নাচতে ছাড়েনি, কি সুন্দর নাচছে দেখো। তো অনেক নাচন কোদন তো হলো, এবার চলো বাড়ির পথে পাড়ি দিলাম আর বেরিয়েও পড়েছি বাড়ির পথে। তো যাই হোক, অনেকটা তো রাতও হয়েছে, সঙ্গে ঠান্ডা, আর এইবার তো শরীরটাও দিয়েছে ছেড়ে। এইবার ঘরের বিছনাটা আর কম্বলটা ডাকছে, আয় আয় কম্বলের তলায় আয়।
হ্যালো বন্ধুরা, বাড়ি ফিরে গেছি, বেশ কিছুক্ষণ হয়েছে। তো এতক্ষণ একটুখানি তোমাদেরই জন্য কষ্ট করে রিলস করছিলাম, তাই এখনও জামা কাপড় ছাড়া হয়নি। তো চলো এবার আস্তে আস্তে সব কিছু সাজা গোজা খুলি। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলো। যারা নতুন আছো তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করো। আর
আজকের থাম্বনেলটা দেখেছই, হ্যাঁ বিয়ে বাড়ি গেছিলাম। চলো কম্বলের নিচে, শীতকাল মানেই কম্বলের নিচে এবার ঢুকে যাই। চলো কম্বলের নিচে শোয়ার মজাই আলাদা, তাই না বলো? শীতকাল মানেই কম্বল, আর কম্বলের নিচে শোয়ার মজাই আলাদা। তো চলো বিছনা কম্বল সব ডাকছে, এবার একটু ঘুমাতে যাই। বাবা খুলতে পারছি না, সব কোথাও আটকে গেছে। উরি বাবা, সাজতে গুজতে বেশ ভালো লাগে বলো, কিন্তু তারপরে এই যে চেঞ্জ, এটাই যেন বিরক্তি লাগে, এই সব খোলাখুলি। যে আরেকটা ক্লিপ কোথায় গেল, পড়ে গেছে। তো চলো এবার চেঞ্জ করে নিই, নিয়ে কম্বলের তলে ঢুকে পড়ি, শান্তি বাড়ি এসে বলো। তো চলো চেঞ্জ করে নিই এবার। তো চলো চেঞ্জ করে নিই টুকি। তো চলো কম্বলের মধ্যে এবার ঢুকে পড়ি। শীতের শীতের কালে এরকম কম্বলের তলে শোয়ার মজাই আলাদা। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।